এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে 1 থেকে 7 দিন বয়সী সুস্থ সুন্দর ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো। যে সকল খামারি ভাই বোনেরা ছোটো বাচ্চা পালনে নিরুৎসাহিত এবং ছোটো বাচ্চা পালন করতে অনেক সময় আতঙ্কিত হয়ে থাকেন বা অনেকেই ভয় পেয়ে থাকেন, অনেক খামারি আবার বাচ্চা সংগ্রহ করে ছোটো বাচ্চা পালন করতে গিয়ে আপনাদের অনেক বাচ্চা মারাও গিয়ে থাকে। তাই আপনারা যারা ছোটো বাচ্চা পালনে আতঙ্কিত হয়ে থাকেন সেই সমস্ত খামারি উদ্যোক্তা ভাই বোনদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দুই প্রকার মেডিসিনের পাতা দেখতে পাচ্ছেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন রেনামাইসিন, এটা হচ্ছে রেনেটা কোম্পানির উল্লেখযোগ্য একটা হাঁস মুরগির মেডিসিন, এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন থায়োবিন ঔষধটা। তাই আপনারা যারা অনেক সময় ছোটো বাচ্চা পালনে সমস্যার সম্মুখীন হয়ে থাকেন সেই সমস্ত প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই দুই প্রকার মেডিসিন পানির সাথে মিশিয়ে সেবন করে আপনার বাচ্চাগুলোকে সুস্থ সুন্দর ফুটফুটে ঝরঝরা রাখতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, হাঁস মুরগির যত ধরনের ঔষধ আপনারা সেবন করে থাকেন সব থেকে উল্লেখযোগ্য এবং পরিচিত ঔষধ হচ্ছে এই রেনামাইসিন ঔষধটি। এই ঔষধটি দুই ধরনের হয়ে থাকে, যেমন এখন স্ক্রিনে দেখছেন রেনামাইসিন পাউডার এবং আরেক ধরনের ট্যাবলেট হয়ে থাকে। রেনামাইসিন ঔষধটা আপনার হাঁস মুরগির বেশ কয়েক ধরনের রোগ থেকে সুস্থ সুন্দর এবং ফুটফুটে রাখবে। যেমন সবথেকে পরিচিত যে রোগটা 1 থেকে 7 দিন বয়সী বাচ্চাগুলোর যেমন চুনা পায়খানা বা পাতলা পায়খানা হয়ে থাকে এবং ঠান্ডাজনিত রোগ, নাক দিয়ে সর্দি হয়ে ঘড়ঘড় শব্দ করে ঘাড় বাঁকা হয়ে বাচ্চাগুলো মারা যায়। তাই প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম করে রেনামাইসিন পাউডার মিশিয়ে পানির সাথে পটে পটে দিয়ে সেবন করালে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এই রেনামাইসিন পাউডারটি পানির সাথে মিশিয়ে পটের মধ্যে দিয়ে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি। বাচ্চাগুলো সুস্থ সুন্দরভাবে ওই পানি খাচ্ছে এবং বাচ্চাগুলো ঝরঝরা ফুটফুটে সুন্দর আছে। এবং নিচে দেখছেন আপনারা থায়োবিন ঔষধটা, এটা হচ্ছে FNF গ্রুপের একটি ভিটামিন জনিত ঔষধ। এই ঔষধটির মাধ্যমে আপনার বাচ্চাগুলো ঘাড় বাঁকা হয়ে যাওয়া, প্যারালাইসিস সংক্রান্ত রোগ এবং পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া এ সমস্ত সংক্রান্ত রোগ থেকে বাচ্চাগুলো মুক্তি পাবে। তাই এই দুই প্রকার ঔষধ 1 থেকে 7 দিন পর্যন্ত পানির সাথে মিশিয়ে আপনার বাচ্চাগুলোকে খাওয়ালে আল্লাহর রহমতে আশা করা যায় আপনার একটা বাচ্চাও মারা যাবে না, সুস্থ সুন্দর ফুটফুটে থাকবে এবং পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করুন।